ব্রেকিং নিউজ মাত্র কিছুক্ষণ আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন অন্যতম সমন্বয় প্লাস কর্মী আমাদের ব্লুটুথ বয় সার্জিসের উপরে মাত্র কিছুক্ষণ আগে গুলিবিদ্ধ হয়েছে এখন কিভাবে গুলি করলো কারা গুলি করলো ধারণা করা হচ্ছে আওয়ামী লীগ যুবলীগ অথবা ছাত্রলীগের কোন অনুসারীরা এই গুলির কাণ্ড চালিয়েছেন কিছুক্ষণ আগে আপনার এই ঘটনা ঘটেছে সেই ছোটবেলা থেকে পরে আসছে আমাদের দেশে হবে সেই ছেলে কবে আর যখন সার্জিসদের দেখছে জনতার একাংশ ইয়েস এই সেই ছেলে কিন্তু যতদিন যাচ্ছে এখানে মনে হচ্ছে এই ছেলে কি সেই ছেলে নাকি ঋতুর সাথে রং পরিবর্তিত হয় আমি বিএনপি করা বা ছাত্রদল করা একটা ছেলেকে যতটা অনার করতে পারছি এখন সার্জিসে পারছি না স্রোতের সাথে আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগ বঙ্গবন্ধুর জন্য মুখ দিয়া ফেনা আবার স্রোতের বিপরীতে এসা পুরা গুষ্ঠী উদ্ধার করা শেখ ফাঁসি নিশ্চিত করা নির্বাচন হবে না কেউ যদি মুখে আনে আনা যাবে না এরকম নানান বক্তব্য দায়ের চেয়ে আসার বড় টাইপের এতদিন তারা ছিল সমন্বয়ক বাট এখন সমন্বয়ক নাই বৈষম্য বিরোধী নাই তারা এখন কারা একজন রাস্তার রাজনৈতিক দল দেশে আরো এরকম চুয়ান্নটা রাজনৈতিক দল আছে তারা একটা দল তারা কথা বলবে আমরা সমালোচনা করব এটাই স্বাভাবিক যদি চান্স হয় আমাদের কাজে এটা ক্ষমতাকে প্রশ্ন করা গতকালকে সার্জিসের যে বক্তব্য নিয়ে তোলপাড় হয়েছে দুইটা নিয়ে এক তো ছাত্র দল হিসেবে পোতাই গেছে বলছিল যে ছাত্র দলের হ্যাঁ এক গ্রুপ সন্ত্রাসে টোকাই শাকিলের সাথে অনেকের সম্পর্ক পরে আবার বলতেছে আমি ছাত্র দলকে বুঝে ওই একটা অংশ মানে দুই একজনকে বাবা তুমি একজন বললো আবারো বুঝাই এই ধাক্কা সামলাইতে না সামলাইতে আরেক ধাক্কা কোনটা গতকালকে রাজধানীর কলাবাগান এলাকা থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ সমন্বয়ক সহ পত্রিকার হেডলাইন চোদ্দ জনকে আটক করেছে পুলিশ এবং যৌথ বাহিনী ইদানি এটা ঘটনা শুরু হয়েছে কি একদল লুটপাটকারী এদের মধ্যে সমন্বয়ক অথবা বৈষম্যবৃদ্ধি নেতা অনেকে এগুলাতে কানেক্টেড হয়ে গেছে কেন আপনার ঘরে যে আওয়ামী গেছে আছে ঢুকবে অমুক নেতা আছে গিয়ে ঢুকবে ঢুকিয়া কই খুঁজবে আপনি বাক্স বন্দি করে গয়নার বাক্সে ঢুকাই রাখছেন আলমারির চিপা চাবি দিয়ে রাখছেন সন্দুকের ভিতরে রাখছেন এরা এগুলো সার্চ করে চা পায় নগদে পুরায় পকেটে গলা কানে খোঁজে দেখি ভাবি ভাবি দেখি এরকম ট্রেন ট্রেন লোয়া জায়গা ক্যাশ স্বর্ণ যা আছে তো ডক্টর ইউনুস এটা নিয়ে কিন্তু খুব বড় একটা ঝামেলার মধ্যে আছে যে মবের খেলা আর ইউনুস সাহেবের কোন এক অজানা কারণে কোন ডট ডরা আমরা জানি না এই মব জাস্টিস যারা করে প্রত্যেকের ফুটেজ আছে কয়জনকে গ্রেপ্তার করছে কয়জন আবার বলেন আমি যদি দেখছি না কোথায়

তারা শেখ কবির নামে জনৈক একজন ব্যক্তির ব্যবসা প্রতিষ্ঠানে গিয়ে হামলা চালায় সেখানে ল্যাপটপ ডেস্কটপ কম্পিউটার ভাঙচুর করে তো কি করতে হবে এখানে সার্চ করতে হবে তারা এরকম ধরনের একটা টিম পনেরো বিশ জনের টিম ঢুকা এলে উটপাট ভাঙচুর যা আছে ধান্দাবাজি করতেছিল এরপরে ওই ব্যক্তির যে কনস্ট্রাকশন ফার্ম ছিল তাভিকু সম্ভবত সেখান থেকে ট্রিপল লাইনে তারা ফোন দেয় তো ফোন দেওয়ার পর আমাদের পুলিশ বাহিনী উপস্থিত হয় তাৎক্ষণিক ওদিকদের সেনাবাহিনীও আসছে হালকা উত্তর মধ্যম ওইখানে দেওয়া হয়েছে এই ঘটনা কখন ঘটলো যখন নাহিদ বললো আজকে এই মুহূর্ত থেকে সমন্বয়কার বৈষম্য বিরোধী এক্সিস্ট করে না আর যদি এই পরিচয় দিয়া কেউ কোথায় ঘটনা ঘটাতে চায় আওয়ামী লীগ আছে বক্কর চক্কর এগুলা বলে গণধোলাই দিতে হবে পুলিশে খবর দিতে হবে পাবলিকের এখন ফিলিংস আসছে পুলিশ একটু সাহস পাইছে বৈষম্য বিরোধী শুনলে পুলিশেরও হাটু কাপা কর্তু দা দানি। বিভিন্ন কারণে বাট যখন নাহিদ ইসলাম বইলা দিচ্ছে যে ভাই সমন্বয় টমন্বয় নাই বৈষম্য বিরোধী নাই এই নাম পরিচয় দিয়ে কোথাও গিয়া পাঁচ টাকা চাঁদাবাজি চাইলে একদম থানায় পুলিশে ধরে দেন আর পুলিশে বলছে গ্রেপ্তার করেন তো পুলিশও ধরেন একটা এনার্জি পাইছে ধৈরা থানায় নিয়ে আসছে আর তাদের বিরুদ্ধে অলরেডি মামলা দায়ের করা হয়ে গেছে আর অভিযোগের তদন্ত চলছে বাট তারা বলতেছে যে না ওইখানে আমরা গেছিলাম আওয়ামী লীগের কয়েকজন আছে মিটিং চলতেছে তোর দায়িত্ব দিছে বাট পার প্রত্যেকটা দেখতে লাগে ধান এরা অরিজিনাল যারা বৈষম্য বিরোধী ছাত্র ছিল বিশ্বাস করেন একটা বাইরে নাই অরিজিনাল যারা পাঁচই আগস্টের ঘটনা ঘটাইছে পড়াশোনার টেবিলে বাইরে ঘুরঘুর করে কোনগুলা যেগুলো তিন দিন আগে চপ্পল পরে রাস্তায় ঘুরতো ভাত খাবার টাকা ছিল না পকেটে এখন একটু ধামদার সিস্টেম হয়েছে টাকা দেখছে চোখে ক্ষমতা লোক ধরছে এরাই বাইরে ঘুরে এখানে সেখানে ডাইকা ছিল ছিল আমি সমন্বয়ক একদম কিন্তু ফাড়া বলবো। এরকম বলে যে ধরেন ভয়টাই দেখায় ফল সাহু ভাই কেমন আছিস হ্যাঁ চা খাওয়া এরকম ফ্রি ট্রি খাওয়া পক্ত একটা গ্রুপ আসছে এরাই কিন্তু এই ঘটনাগুলো ঘটাচ্ছে নাইদের এই সিদ্ধান্তটা খুব যৌক্তিক দেশে যে সমন্বয়ক শব্দটা খান তারাও তো সাবেক সমন্বয়ক এটা বদনাম বানাই ফেলছে পাবলিকের কাছে অ্যালার্জি বানাই ফেলছে এই কারণে পোলা বাধ্য হয়ে এই সিদ্ধান্ত নিছে এখন যারা আছে মাঠে তারা এটা কতটুকু মাইনা নেয় নাকি বলে আপনি তো গ্যাসেন জায়গা মতো আপনার তোর ভাই চিন্তা নাই হালা যাবো কই হ্যাঁ এগুলা কইলে তো আমরা খাই এক গ্রুপ আছে না এখন বিভিন্ন জায়গায় বিএনপি ওনারা ধরছে যে বাবা তুমি কথা কম বলো সার্জিস কিন্তু সবাই এখন আক্রমণাত্মক ভঙ্গিতে ধরছে কেন থাকে না যে আসলে আপনার মুখ দিয়ে আপনি কতটুকু বলবেন এটা বুঝতে হবে ইচড়ে পাকা টাইপের হয়ে গেছে বিষয়টা এখন ইচড়ে পাকা তো বিএনপির তোপের মুখে যে আপনার সার্জিসের বক্তব্য ছিল যে শেখ হাসিনাকে দেশে এনে ফাঁসির মঞ্চে না নেওয়া পর্যন্ত কেউ যেন নির্বাচনের কথা না বলে আরে ভাই তোমরা সেকেন্ড স্বপ্ন দেখছো নতুন স্বাধীন দেশ বলছো কে কি বলবে তুমি করে দিবা তাহলে তো তুমি ওই যে পুরোটা ছাত্রলীগ করছো তোমার ভিতরে রয়ে গেছে না তো এটাই তো ফেসিজমের আওয়াজ আমি কি বলবো সেটা আমি জানি আমার বাক স্বাধীনতা আছে আমি কোন ভুল বললে সেটা আইন দেখবে ডিজিটাল নিরাপত্তা আইন না আমি কি বলবো সেটা তুমি ঠিক করে দিবা তুমি আমার ট্যাগ দিবা আমরা এইটা আমরা সেইটা মানে তোমার এই লাইসেন্স কে দিছে হু আর ইউ এখন এরকম পাকটা পাকটা কথা বইলা বিপদে পড়ে গেছে সার্জিস ভাই আমি নিজে সার্জিসের খুব ভক্ত ছিলাম এখনো চ্যানেলে ভিডিও আছে নয় আগস্ট দেখে আছেন এটা স্পিড দেখছিলাম বাট সামাও রাইটটাও এগুলা দেখছি যে উল্টা ঘুরছে আচ্ছা তো এখন এই যে বক্তব্য দিয়া ঠেলা সে সামলাইতে না পাইরা এখন সে বলছে যে এই বক্তব্যের সঙ্গে নাকি সরাসরি নির্বাচন পিছিয়ে যাওয়ার যে সম্পর্ক দেখানো সেটা কখনো সেভাবে সম্পর্কে মনে করছে যে শেখ হাসিনার ফাঁসি কালকে যদি গ্রেফতার হয় পনেরো বছর লাগবে এই পনেরো বছর নির্বাচন না হলে ক্ষমতা কে থাকবে ইউনুস কাকা আর তোমরা এখন তো চিন্তা করছে কথা না করছি কি ওই সাদিক আবদুল্লা কি নাম ছেলেটার সে একটা কথা বলছিল যে এদের অতিরিক্ত কথা বলা বন্ধ করতে হবে অতিরিক্ত কথা বলা অতিরিক্ত কথা বলে এক একজন এরকম ঘাড়গো নাড়া দিয়া হ্যাঁ ভাব আসছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্মে তোমাদের বিপরীত অবস্থা নিয়ে নিচ্ছে প্রাইভেট নিয়ে নিচ্ছে তুমি কার খালু বাবা এখন সবাই সেট করে তোমরা দশজন মিললে কি পুরো বাংলাদেশ এখন তার বক্তব্য যে আহ সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কথা হচ্ছে এটা খুঁজে বেড়াচ্ছে আমরা রায়ের বাজার আমাদের জায়গা থেকে সে বিশাল তা মানে অনেক শহীদদের পরিবার নিয়ে কান্নাকাড়ি করছে কিন্তু আবু পরিবারের দাওয়াত দেওয়ার সময় পায় না জুলাই আগস্টের মতো এত একটা মহান দায়িত্ব ছিল এই ফান্ডিংটা প্রত্যেকটা মানুষের সুষ্ঠুভাবে দিয়ে আসতে পারতো সে ছেড়ে দিছে রাজনীতি দল করার জন্য এখন এসে সে বক্তব্য চেঞ্জ করলে যে মানে শেখ হাসিনা সাথে নির্বাচন তো বলতেছো যে নির্বাচনটা মুখে আনা যাবে না অন্য সার্কামস্টেন্সে নির্বাচন পিছাই দিতে পারে ডাজন ফ্যাক্ট কিন্তু শেখ হাসিনার ফাঁসি না হলে বিচ্ছন্ন অবৈধ কেউ নির্বাচনের নাম মুখে আনবে না যদি কেউ আনে যারা নির্বাচন চায় না তারা এটা সেটা কি ওয়াট এটা পরামর্শ ফ্রিতে হচ্ছে যা বলবা ভেবে বলবা নদী বিপদে বলবা শেখ হাসিনার একটা ওয়ার্ড শেখ হাসিনারে বাংলাদেশ তারা পালাইতে বাধ্য করছে কি ছিল প্রশ্নটা ওটা কি মুক্তিযোদ্ধার নাতি নাতিরা পাবে না রাজাকার নাতি নাতিরা পাবে জাস্ট একটা ওয়ার্ড মিস ওয়ার্ড শেখ হাসিনার সাম্রাজ্য ভাইঙা চুরা তোমরা তস্তস করে দিতে পারছো তুমিও বুঝো ছাত্রলীগ করে আসছো ব্লুটুথ বয় কিন্তু হ্যাভি মেধাবি বাট থাকে না যে অতিরিক্ত মেধা মাঝে মাঝে বিপদ ডেকে যা বলবো ভেবে চিন্তে বলো আমরা চাই বাংলাদেশের তারুণরা লেট করুক আমিও ভাই মুরব্বীদের বিপক্ষে ওই যে এক জীবন এমপি হয়েছে বাবা একদম কবর যাওয়ার এক পর্যন্ত এমপি তে ঢুকা পর্যন্ত এমপি তারপর এমপিকে তার পোলা তার মাইয়া মাইয়ার জামাই গোষ্ঠী গিয়া আর লাইক দিস পরিবর্তন আমরা চাই নতুন রাষ্ট্র ইয়াং জেনারেশন লিড করতে হবে ছাত্রদের জাতীয় নাগরিক পার্টির বিপরীতে কবে যে আবার সাগরিক পার্টিও চলে আসতে পারে এটার কিন্তু ভাই গ্যারান্টি নাই কেউ কেউ মনে করছেন যে তোমরা আন্দোলন করলা তারপর নিজেরা উপদেষ্টা হয়ে গেলা তোমাদের সাঙ্গ পাঙ্গদের সবচেয়ে বড় বড় পদ পদবীতে সমন্বয় পদে বসাইলা বৈষম্য বিরোধী পদে বসাইলা এখন আগামী দিনে রাষ্ট্র যাওয়ার জন্য যে রাজনৈতিক দলটা তৈরি করলা, করলা। তোমরাই আমরা কার খালু। এই দাবি তুলেছে বৈষম্য বিরোধী প্ল্যাটফর্ম গতকালকে নাহিদের একটা বক্তব্য ছিল যে আজকে থেকে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এগুলা একজিস্ট করে না যদি কোথাও কেউ সমন্বয়ক বা বৈষম্য বিরোধী মানে পরিচয় দিয়ে কোনো ঘটনা ঘটায় তাহলে পুলিশ যেন আইন অনুযায়ী অ্যাকশন নেয় এরপরেই ঘটছে সমালোচ ঘটনা আপনার তার এই বক্তব্যের প্রতিক্রিয়ায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বাংলাদেশের দুইজন নেতা কড়া প্রতিক্রিয়া জানিয়েছে বিশেষ করে উমামা উলালা উলালানা উমামা আচ্ছা এখন এই দুই নেতার বক্তব্য অনুযায়ী উমামা এবং আরেকজন আমরা নাম বলছি যে এনসিপি ছাত্রদের যে দল ও গণতান্ত্রিক ছাত্র সংখ্যক গঠনের পর ছাত্র জনতার অভ্যুত্থানের অন্যতম নেতৃস্থানীয় প্ল্যাটফর্ম বৈষম্য পরিচিত ছাত্র আন্দোলন বিলুপ্ত করা কোন রকম সিদ্ধান্ত হয়নি নাহিদ সার্জিস এবং হাসপাতদের সাথে পরামর্শ করে এটা করে ফেলছে হয়তো বিষয়টা এরকমই যদি এরকমই হয় তাহলে বাকি যারা তারা কেন জানলো না যে সব কিছু ধরেন নাহিদ সার্জিস হাসতাদরা বা নতুন জোটসে যারা আক্তার তারাই বস তারাই সাগর বিষয়টা কি এরকম যেখান থেকে তোমার জন্ম তুমি সেই এখন করে দিলা তাও তাদের তাহলে প্রশ্ন হচ্ছে তাদের মধ্যে কি বৈষম্যের ঘটনা ঘটছে দর্শক নাহিদের মানে বক্তব্যের প্রতিক্রিয়ায় আপনার কেন্দ্রীয় সমন্বয়ক এবং মুখপাত্র উমাহা সতিমা তিনি বলছেন আহ যে বৈষম্যবৃদ্ধি ছাত্র আন্দোলনের অংশীদার যে ছাত্র আছে তাদের সবাই এই নতুন রাজনৈতিক দল বা নতুন সংগঠনে যুক্ত হয়নি অংশীদারদের আলোচনা ছাড়া এই প্ল্যাটফর্ম বিলুপ্ত হবে না এ বিষয়ে বিভ্রান্ত না হওয়ার জন্য সংশ্লিষ্ট ব্যক্তিদের অনুরোধ জানিয়েছেন তাহলে আমরা কার কথা শুনবো নাহিদ নাকি উমামা